মালদা কালিয়াচক ১ নম্বর ব্লকের বামুনগ্রাম মসিনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সদস্যদের দাবি পূরণ করলেন কালিয়াচক ৫৩ নম্বর বিধানসভার বিধায়ক আব্দুল গনি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে ৪ লক্ষ টাকা ব্যয়ে একটি সোলার লাইট উদ্বোধন করলেন মাসিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আজারু উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন মসিমপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চলের সভাপতি রাসেল বিশ্বাস ও পঞ্চায়েত সদস্যরা। এই অঞ্চলের ২০,০০০ মানুষ এই সোলার লাইট ফলে উপকৃত হলো বলেই জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমি এমডি আজহার উদ্দিন, বামুনগ্রাম মুসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, কালিয়াচক 1 ব্লক। আমাদের বামুনগ্রাম খেলা মাঠে দীর্ঘদিন থেকে লাইটের খুব অসুবিধা হচ্ছিল। আমরা আব্দুল জাস্টিস গনি সাহেবকে লাইটের জন্য আবেদন করেছিলাম। উনি সঙ্গে সঙ্গে আজ আমাদের বামুনগ্রাম খেলা মাঠে ৪ লক্ষ টাকা সোলার লাইট উদ্বোধন হলো। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের গ্রামটাকে উজ্জ্বল করে দিল। প্রায় ২০-২২ হাজার লোকের ওখানে লাইটের খুব অসুবিধা হচ্ছিল, সেটা তিনি পূরণ করলেন।
আমাদের বামুনগ্রাম মসিমপুর অঞ্চলের মেম্বারদের দীর্ঘদিনের দাবি বামুনগ্রাম জলকল্যাণ ক্রীড়া প্রাঙ্গণে একটা সোলার লাইটের জন্য। সে দাবি দেওয়ার প্রেক্ষিতে আমি আমাদের এমএলএ, ৫৩ বিধানসভার এমএলএ জাস্টিস গনি সাহেবকে অনুরোধ জানাই। উনি তৎক্ষণাৎ কথা দেন। কথা দিয়ে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বামুনগ্রাম ক্রীড়া প্রাঙ্গণে আজকে একটা সোলার লাইট শুভ উদ্বোধন করা হলো।